আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকের ব্লগটা হচ্ছে কি, অনেকে বেশিরভাগ একটা কমেন্টই করেন যে ভাই মে মাস বা জুন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে থেকে দিতে পারে সে একটা ধারণা দেন। সো সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর ভিএফএস গ্লোবাল গেলে ভিএফএস গ্লোবালে গেলে আমাদের কতটুকু উপকার হবে বা আদৌ কি উপকার হয় কি না, সো সে ব্যাপারে কিছু আলোচনা করব। কারণ আমি কিন্তু আপনাদের বেশিরভাগই মানুষদেরই বলছি যাদের এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন বা দালালের মাধ্যমে পাইছেন, তারা একটু কষ্ট করে ভিএফএস গ্লোবালে যান। সো এটা কিন্তু আমি বেশিরভাগ মানুষের একটা উপদেশ দিয়ে থাকি। সো সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর আবারও নাকি আন্দোলন করা হবে, সো এটা কতটুকু যুক্তিকর? আর এখন বিভিন্ন ধরনের পোস্টে নাকি এদিক ওদিক ছড়াছড়ি করতেছে যে অ্যাম্বাসিডার আছে, যে ইতালি অ্যাম্বাসিডার সে নাকি পলাতক আর কি। সো এইসব ভাই গুজব আর কি। সো আমাকে যারা যারা এইসব কমেন্টগুলো সরি এইসব ভয়েসগুলো দেন বা এইসব হোয়াটসঅ্যাপে নক করেন ভাই, তাদের কাছে একদম ভাই মানে দুঃখিত ভাই, তারা এইসব ভয়েসগুলো বা এইসব মানে ভিডিওগুলো বা অন্যের কারো কন্টেন্ট এইসব দেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই। সো কে কী বললো না বললো ওইসব নিয়ে ভাই মাথা কামাইতেছে না ভাই। কেন অ্যাম্বাসিডার পলাতক থাকবে? সো এটা কি কোনো যুক্তিকর কথা নাকি যে অ্যাম্বাসিডার যে পালিয়ে যাবে, এটা কি কোনো যুক্তিকর কথা? সো এইসব ভাই ফাউ কথাবার্তা ভাই, এইসব কথাবার্তা যারা যেখান থেকে শুনছেন সব ভাই এগুলো গুজব আর কি, বুঝতে পারছেন? আর এগুলো নিয়ে হইতেছে আজকের ব্লগ। যদি আজকের ব্লগটা সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমত বলি ভাই, মে মাস আর জুন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কবে থেকে কবে থেকে দিতে পারবে সেটা সবারই একটা কোশ্চেন আর কি মনে মনে, যে ভাই <clears throat> June মাস বা মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কবে থেকে দিতে পারে ধারণা দেন। ভাই অ্যাকচুয়ালি কি বর্তমানে এটা এখন ধারণা দেওয়া যেতেছে না। একটা কথা আপনাদের বলি যে ইউরোপের যে আবহাওয়াগুলো আছে একদম <laughs> মানে সত্যি কথা যেটা, ইউরোপের যে আবহাওয়া, এই আবহাওয়া আর মেয়েদের মন এই সেম একটা একই অবস্থা, মানে কখন কি হয়ে যায় সো এগুলো বোঝা যায় না। এই যে ইউরোপে ধরেন এখন বৃষ্টি বা এখন মনে করেন যে মানে একটু ঠান্ডা, একটু পরে গরম চলে আসতেছে, মানে এরকম আর কি, বুঝতে পারছেন? সো ওইখানকার আবহাওয়া আর এখানকার মনে করেন যে মেয়েদের মন, সো এগুলো বোঝা অনেক মুশকিল, বুঝতে পারছেন? বাট এই আর কি। বাট এখন যে এরকম অবস্থা হয়েছে দেন সেম অবস্থা হইতেছে অ্যাম্বাসির। অ্যাম্বাসি একটা পা সামনে স্টেপ দিতেছে, আবার দশটা পা পিছিয়ে স্টেপ দিতেছে, বুঝতে পারছেন? সো এখন মে মাসের কিন্তু কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বের হয়েছিল, আমি কিন্তু সেটা প্রুফ আকারে আমি আপনাদের সামনে দেখাইছিলাম। আর যেটা ছয় তারিখ, মে মাসের ছয় তারিখ একটা প্রুফ আকারে আমি আপনাদের সামনে দেখাইছিলাম, সেটা মনে হয় জানুয়ারি বা নভেম্বর সাতাইশ তারিখ সামথিং এরকম আর কি টাইমে তার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ছিল, বুঝতে পারছেন? সো এখন ভাই এই মাস তো শেষ হয়ে গেছে অলরেডি, নেক্সট মাসের থেকে দেখেন ইনশাল্লাহ আশা করা যাবে নেক্সট মাসের থেকে দেখেন যদি এরকমভাবে সবগুলো তারা ভিসাগুলো ডেলিভারি দিতে পারে, সব কিছু প্রপারভাবে ঠিক করতে পারে। বাট কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার ট্রাই করবেন, যদি প্রপারভাবে তারা যদি প্রপারভাবে যদি ভিসাগুলো ঠিক করতে পারে বা ডেলিভারি দিতে পারে, দেন তখন তার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিতে পারবে, বুঝতে পারছেন? এখন পর্যন্ত ভাই এপ্রিল মাসে এগুলো টুকটাক দিতেছে, আর মে মাসে এগুলো দিতেছে কি না দিতেছে আমার কাছে এরকম কোনো আপডেট নাই। আমার কাছে আপডেট কোন থেকে আসে, যারা আপনারা যদি পান ওইগুলো আমার কাছে দেন, সেখান থেকে আমি আপনাদের আপডেট জানাই। ভাই আন্দাজে কথাবার্তা বলি না আমি কখনো, বুঝতে পারছেন? দরকার হলে আমার দরকার কন্টেন্ট নাই বা কোনো টপিক্স পাই না, আমি ভিডিও করি না, সো আমি ভিডিও একটা করবো, বাট আন্দাজে কথা বলার কোনো কারণ নেই, কারণ আমি তো আপনাদের তো টাকা খাইতেছি না, বা আমি তো আপনাদের থেকে এখানে ওখানে লোক নিতেছি না। যে আমি বলতেছি না আসো আমি দশজন লোক ইতালি নিবো, বা আমি দশজন হাঙ্গারি নিবো, দশজন বুলগেরিয়া নিবো, এরকম তো আমি বলতেছি না। সো আমি কেন আপনাদের সামনে বিজনেস করবো, কেন মিথ্যা কথা বলবো, তাই না? বা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই হয়তো বা জানেন। সো মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। সো এখন মে মাসের হয়তো পরের মাস থেকে একটা চান্স আছে, দেখেন পরের মাস থেকে হয়তো বা দেয় কি না, বুঝতে পারছেন? এখন তো একটা সিন্ডিকেটের আন্ডারে পড়ে গেছে। আর জুন মাস বা এগুলো কোনো হদিশ নাই। মে মাসেগুলো যারা যারা এই ধরনের কমেন্টগুলো করেন ভাই মে মাসেগুলাই দিতেছে না এখনো, জুন মাসেগুলো কবে দিবে, এগুলো ভাই আমি কমেন্টের অনেকবার অ্যান্সার দিয়ে থাকি। তারপরে হয়তো আজকে থাম্বনেলটা দেখে অনেকে আসবেন, আসার পর হয়তো বা বলবেন যে ভাই এটা কেমন কথা, ভাই জুন মাসেগুলো আপনাদের কেউই বলতে পারবে না। মে মাসেরটা তো আমি ধারণা করে বললাম যে সামনের মাস থেকে হয়তো বা দিতে পারে, বাট জুন মাসেগুলো কোনো ধারণা ধারণা নেই ভাই, কারণ এপ্রিল মাসে কমপ্লিট হয় নাই, মে মাসে কমপ্লিট তো হয়ই নাই, জুন মাস কীভাবে আসে? সো ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে অবশ্যই পাবেন। যদি আপনার nulla osta যদি ঠিক থাকে, nulla osta যদি তোমার ধরেন আপনার টাইম আছে, এক্সপায়ার সব কিছু যদি চলে যায় সমস্যা নাই তো, তারা ফ্রিজ করে রাখবে। সো টেনশন কই, যদি ঠিকঠাক মতো একটা যদি আপনার নুলস্তার যে মেলটা করেন সেটা যদি ঠিক মতো পৌঁছায়, দেন টেনশন করার কোনো কারণ নেই, ঠিক আছে? আজকে একটা ভয়েস আপনাদের শুনে, সেই ভয়েসটা শুনেন।
আমি গত মাসের আঠারো এই বাইশ তারিখে যখন গেছি তখন মানে আপনাদের বয়সটা দিয়েছিলাম, আবার মেল করতে বলছিল, কিন্তু আমি এই মাসের আঠারো তারিখে যখন গেছি ওনারা চেক করে বলছে যে অপেক্ষা করেন। মানে এটা কি আমার কাছে কি মেলটা গেছে নাকি সঠিক আমি জানলাম না। বাইশ তারিখে যখন গেছি তখন বলছিল আবার মেল করেন, কিন্তু এই মাসের আঠারো আঠারো তারিখে যখন গেছি তখন বলছে অপেক্ষা করেন। এটা একটু জানেন তো ভাই।
সো ভাই এটা হইতেছে কি, এই টপিক্সটা আমার সরি দুঃখিত, এই টপিক্সটা আপনাদের সামনে আগে কথা বলার কারণ ছিল, কারণ আপনারা হয়তো বা পুরো ভিডিওটা অনেক অনেকেই দেখেন না, বাট তখন হয়তো হয়তো বা আপনাদের উপকার হইতো। কেন আমি আপনাদের বারে বারে বলি, যেখানে আমি বলছি যে ভিএফএস গ্লোবালে গেলে আমাদের কি উপকার হবে কি হবে না, ভাই অবশ্যই আমাদের উপকার হবে। কেন উপকার হবে না? যে এই লোকটা গেছিলো, যাওয়ার পর তাকে বলছিল কি যে আপনার আমাদের সার্ভারে আপনার মেলটা আসে নাই, ঠিক আছে? দেন সে আবার মেল করে আবার তার ভিএফএস গ্লোবালে গেছে, তখন তারা কি বলছে পেন্ডিংয়ে আছে, ওয়েট করেন। এখন এখানে কথা হচ্ছে কি, তারা বলছে ওয়েট করতে, দেন তারা যাচাই বাছাই করবে, nulla osta যদি অরিজিনাল হয় দেন অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, nulla osta যদি ফেক হয় তারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে না, বুঝতে পারছি? সো এটাও মাথা ধরে বসে দেখেন না ভাই, তারা ভিএফএস গ্লোবাল আমাকে বলছে, সো এখানে আমার ওয়েট করা বসে থাকা দরকার, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট আমি হান্ড্রেড পার্সেন্ট পাবো এটা না, বাট ফিডব্যাকটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ধরেন আমি আপনাদের কেন বলছি ভিএফএস গ্লোবালে বারে বারে যেতে কেন বলছি, সেটা বলার কারণ হইতেছে কি, এখন যে পায়তারাটা করতেছে তারা বলতেছে আমাদের সার্ভারে আসেনি, আমাদের সার্ভারে আসেনি, এরকম কথাবার্তা তারা বলে থাকে, ঠিক আছে? বাট এই জন্য যদি আপনারা তাদের যান ওইখানে যে কথাবার্তা বলেন, যদি বলেন আমার সার্ভারে আসছে, আমাদের সার্ভারে আসছে, এই এরকম যদি কোনো কথাবার্তা বলে, দেন আপনি তখন ওয়েট করতে পারেন, বুঝতে পারছি? দেন ওয়েট করলে আপনার nulla osta কিন্তু ভ্যালিডটা যাবে না, বাস এতটুকু আমাদের উপকার হবে, বুঝতে পারছি? সো এখন যেটা বলবো, সো এখন আর কিছু কিছু কমেন্ট, সো এক ভাইও এরকম কমেন্ট করছে, এই কমেন্ট আমি এখানে দিয়ে দিব। এখানে বলছে যে ভাই ভাই আমি ভিএফএস গ্লোবালে গেছিলাম, আমার ইমেল করা হয়েছিল আঠাইশে এপ্রিল, কিন্তু তারা বললো প্রসেসিংয়ে আছে। সো এই এই অ্যান্সারটা আমি আপনাদের দিয়ে দিছি, যেহেতু তারা বলছে প্রসেসিংয়ে আছে, হয়তো আপনার একটা ইয়েস অর নো তারা জানিয়ে দিবে। সো এখানে টেনশন করার কোনো কারণ নাই, বুঝতে পারছেন? টুডে টুমোরো অবশ্যই পাবেন। আর এখানেও আরেক ভাই এখানে দেন মেল করছে যে ভাই মে মাসের এগারো তারিখে মেল করছে, এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইনি। এই কথা এইসব কথাবার্তা কিন্তু বলা হয়েছে। বেসিক্যালি ভাই আপনাদের এই কমেন্টের থেকে এইসব কথাবার্তাগুলো নেওয়া, বুঝতে পারছি? তো এগুলার কোনো মানে নেই ভাই, কবে নাগাদ আসতে পারে অ্যাপয়েন্টমেন্ট ডেট, এগুলোর কোনো মানে নেই। আর এখন যেটা আছে আবার নাকি যে আন্দোলন করা হবে, এটা কতটুকু যুক্তিকর ভাই? এটা একবারেই অযুক্তিকর কথাবার্তা। এটা ভাই কিছু কিছু মানে গ্রুপ আছে, ঠিক আছে, আমাকে অনেকে অনেক ধরনের হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটগুলো দেন, সেটা আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যদি যাদের দরকার হয় সেগুলো নিয়ে আর কি যোগাযোগ করতে পারেন। বাট আমি এক্সট্রিমলি সরি, কথাবার্তার প্রেশারে আর কি এগুলো পরে চলে গেছে, বাট এগুলো আগে পড়ার দরকার ছিল। বাট ওই হচ্ছে কি যে এখানে আবার অনেক আন্দোলন করা হবে। আমি কিন্তু আপনাদের আন্দোলনের পক্ষেই ছিলাম যখন আপনাদের নয় তারিখ আন্দোলন করছেন, বাট একটা সুরাহা কিন্তু হয়েছে ভাই, একটা সুরাহা হয়েছে। বাট এখানে টেনশন করার তো কোনো কারণ নাই, আন্দোলন যেহেতু তারা চালাইতেছিল, বাট একটা সুরাহা হয়েছে। বাট এটা এরকম না যে এরকম কোনো গাড়ি না যে গাড়িটা আপনি তেল ভরবেন আর স্টার্ট দিবেন, রানিং গাড়ি না তো কিন্তু এটা ভাই, এটা একটা জং পড়া একটা মনে করেন যে বেকার গাড়ি, এটারে মেরামত করতে হবে, দেন তারপরে তেল ভরতে হবে, ঘষা মাসা করতে হবে, তারপরে এটা স্টার্ট হবে, বুঝতে পারছি? সো আপনারা পেরেশান হয়ে গেছেন ভাই, ভিসা দিচ্ছে না কেন, ভিসা দিচ্ছে না কেন, ভিসা কি তারা স্টাম্পিং করে বসেছিল আপনাদের জন্য, ইচ্ছা করে লাগাইতেছিল না, এরকম তো এরকম কিছু না তো, তাই না? বাট এখানে একটু ধৈর্য ধরতে হবে। দেখেন এই মাস পর থেকে কিছু ক্লিয়ার কিছু হয় কি না। আর অনেকে বলেন যে ভাই ভিসার আপডেট দেন, ভিসার আপডেট দেন। বেসিক্যালি ভাই ভিসার আপডেটগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট একদম কনফার্ম হয় না, বুঝতে পারছি? সো এই জন্য আমি দিই না। বাট চিন্তা ভাবনা করছি এখন থেকে আমি আপনাদের প্রত্যেক সপ্তাহে হইলেও কি দুইটা বা তিনটা ভিসার আপডেট দেওয়ার ট্রাই করবো, বুঝতে পারছেন? কারণ আমিও যে আপডেটগুলো পাই তারাও এগুলো হান্ড্রেড পার্সেন্ট বলে না, মানে হান্ড্রেড পার্সেন্ট যে অথেন্টিক এরকমও কিছু হয় না। আর এখন যে ভাই আন্দোলন করা হবে এটা একদম অযৌক্তিকর কথাবার্তা, এটা বিভিন্ন ধরনের গ্রুপে মানুষ দালালি করতেছে ভাই। যেরকম অ্যাম্বাসিডার কথাবার্তা দিছে যে জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে তার একটা সমাধান সুরাহা আসবে, কথাবার্তা বুঝেন, দেন মন্ত্রী মহোদয় বা উপদেষ্টারা যে এরকম প্রধান উপদেষ্টা এইসব মিলে যে একটা বৈঠক বসছে, এটা কিন্তু আপনাদের মনে হচ্ছে এগুলো কি সব ফালতু মস্কারা? এগুলো কিন্তু মস্কারা না। দেখেন ভাই আপনারা যে এরকম গ্যাঞ্জাম ট্যাঞ্জাম আবার করবেন, দেন তখন দেখবেন এটা এখানে চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে। ইন্ডিয়া চলে গেলে এত সস্তা এত সোজা ভিসা পাই যাবেন। বহুত ঝামেলা ভাই, এখানে বহুত ঝামেলা আছে। তো এখানে ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই, যেহেতু এতদিন ধৈর্য ধরতেই পারছেন, আর দুই তিনটা মাস ধৈর্য ধরতে ধৈর্য ধরতে পারবেন না, চোখের পলকে দেখবেন দুই তিনটা মাস চলে গেছে, বুঝতে পারছি? যদি আমার কথাবার্তাগুলো আপনাদের খারাপ লেগে থাকে বা কষ্ট পেয়ে থাকেন, আমার তো সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে ভাই? সো আজকের ভিডিওটা এতটুকু, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।